তৃতীয় পিটিশনটা ছিল আসামি আলেপুদ্দিন এডিশনাল এসপি সাবেক র্যাবের একজন কোম্পানি কমান্ডার আলেপুদ্দিনের অভিযোগ সবচাইতে মারাত্মক তিনি অসংখ্য মানুষকে গুম এবং নির্যাতন করার সাথে জড়িত আজকে এই ট্রাইব্যুনালের কক্ষে আপনারা দেখেছেন আমার পেছনে অনেকে দাঁড়িয়ে আছেন যাদেরকে আলেপুদ্দিন অপহরণ করে গুম করে বছরের পর বছর আটকে রেখেছিল তাদেরকে নিষ্ঠুরতম পন্থায় নির্যাতন করেছিল ইলেকট্রিক শক দেয়া চোখ বেঁধে রাখা উল্টো করে ঝুলিয়ে পেটানো বিদ্যুতায়িত করা এবং সবচাইতে মারাত্মক যেটা করেছিলেন যে একজন আসামিকে করে রাখার সময়ে তার স্ত্রীকে তার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে এই তথ্য প্রমাণ আদি আমাদের কাছে এসেছে আমরা এগুলো ট্রাইব্যুনালকে জানিয়েছি যে এরকম নিষ্ঠুর এবং জঘন্যতম অপরাধী যারা তাদের ব্যাপারে তদন্ত কার্য পরিচালনা করতে সময় লাগবে কারণ প্রতিদিনই নতুন নতুন ভিক্টিমরা অভিযোগগুলো নিয়ে আসছেন এবং তাদের তদন্ত এবং তাদের বক্তব্য তাদের এভিডেন্স কালেকশন করার জন্য আমাদের সময় দরকার এই সময় শেষ হলে যথাসময়ে তাদের ব্যাপারে তদন্ত রিপোর্ট দাখিল করে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া যাতে শুরু করা যায় সেই ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা দিনরাত কাজ করছে